আরে সারা পৃথিবীতে যদি ফিলিস্তিনিদের জন্য সব থেকে বেশি যদি দোয়া করে থাকে, সালাফি আলেমরা করেছে।
তোমার ওই আকীদার মুখে আমি থুতু নিক্ষেপ করি।
আর বক্তার সঙ্গে একই বিছানায় একই মাহফিলে যে 2011 সাল থেকে সময় কাটিয়েছি, তার ইতিহাস তো তুমি জানো না। তুমি মাকে নানির বাড়ির গল্প শোনাচ্ছ।
আবু তাহা মোহাম্মদ আদনান উনি সালাফি মাদ্রাসা থেকেই অ্যারাবিকের উপরে বিভিন্ন অনেক টিচারের থেকে, অনেক মুরব্বীদের থেকেই শিক্ষা গ্রহণ করেন।
তোমার বক্তা যখন কারমাইকেলে, তখন এক বছরের সিনিয়র, একই সঙ্গে প্রোগ্রাম সাংগঠনিক করেছি রাত দিন। তোমার বক্তার সাংগঠনিক বক্তব্য 2012-13 সালের আর আজকের বক্তব্য আসমান জমিন কেন? যখন সুবিধা থাকে না তখন আর টেকা যায় না। এখন তো গেলেই 50,000।
তুমি যে আকীদা লালন করে তুমি ইসরায়েলের পক্ষে, ঘুমটাওয়ালা আছে, জিহাদের নাম শুনলেই পিছন দিয়ে দৌড় দেয়।
মিথ্যাচার করে নাই কে? রসুলের যুগে রসুলের উপরে কি কি মিথ্যাচার করেছে আপনার শুনে মনে আছে?
ইহুদিদের সাথে মুসলিমদের যুদ্ধ হচ্ছে এখন, ওই সময় ইহুদিদের পক্ষ নিয়ে কথা বলে।
বক্তব্য প্রত্যাহার করতে হবে। যেই বক্তব্য কোরআন এবং সহিহ হাদিসের বিরুদ্ধে যায়, যেই বক্তব্য অহেতুক তর্ক সৃষ্টি করে, যেই বক্তব্যের সাথে ইবাদত বন্দিগির কোনো সম্পর্ক না, শুধুমাত্র একটা গোত্রকে, একটা মানহাজকে কলঙ্কিত করার জন্য, অপবাদ দেওয়ার জন্য মিথ্যা অপবাদ দেওয়া লাগে, এইটাকে একটা বুদ্ধি ব্রেন হলো?
মুজাহিদ ভাইদের বিরুদ্ধে অবস্থান নাও, তোমার এই আকীদার উপর, মানহাজের উপর আমি থুতু নিক্ষেপ করি।
ঘুমটাওয়ালা হুজুরের উপর এত রাগ কেন? তুমি যে পথভ্রষ্ট, এটা চোখে আঙ্গুল দিয়ে যখন তারা ধরিয়ে দিচ্ছে তখন আমাদের দিকে থুতু নিক্ষেপ করে কি হবে? ও তো সূর্যকে থুতু দেওয়ার আতঙ্ক। রোগ যখন কুকুরকে ধরে, কুকুর কাকে কামড় দিবে যেমন বুঝতে পারে না, এই সকল কানা দাজ্জালগুলো, এই সকল হেমিলনের বাসিয়ালাগুলো যখন মাঠ বেদখল হয়ে যাচ্ছে, কাকে কি বলবে নিজেরাও বুঝতেছে না। এখন ওরা যে কাকে কি বলবে নিজেরাও বুঝতেছে না। আমরা নাকি হক কথা বলি না। তুমি কেন পেট্রোল ডলার যারা খাচ্ছে ঘোমটা পরা বাক্য বলছো? এদেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে, হিন্দুত্ববাদী শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে তোমার একটা সেন্টেন্সও কেন জানি বক্তব্যে খুঁজে পাওয়া যায় না। ঘটনা কি? ঘটনা কি জানা? সৌদিতে থিয়েটার, তোমার বাংলাদেশ থেকে মায়া কান্না, কিন্তু শহীদ মিনার আর বাপ বেটা গোটা পৃথিবীতে ছবি মূর্তি দিয়ে অফিসগুলো ভর্তি হয়ে গেল। কই, এ বিষয়ে তো তোমার হাদিসের এবারত হয়তো মুখস্থ নেই। হুঙ্কার যদি এই বাংলাদেশের মধ্যে কেউ দিয়ে থাকে সত্যের পক্ষে, বাতিলের বিরুদ্ধে, এদেশে যদি সোচ্চার লেখা কলম সংগঠনে কেউ থেকে থাকে, তারা আহলে হাদিস বিদ্বান ছাড়া আর কেউ না। ইতিহাসই জানো না।
তুমি হাদিসের অনুবাদ করো, সহিহ বুখারী রেফারেন্স দিচ্ছি, মুখস্থ করো। 4425, ওই জাতি কোনোদিন কল্যাণ পাবে না যে জাতি নারীকে নেত্রী করেছে। দেখি তোমার বুকে যদি বুকে পাটা থেকে থাকে, তুমি যদি মায়ের 2 বছর দুধ পান করে থাকো, এই হাদিসের উপর আধা ঘন্টা একটা বক্তব্য দাও দেখি। তাহলে হুজুরের উপর এত রাগ কেন? তুমি যে পথভ্রষ্ট, এটা চলে আঙ্গুল দিয়ে যখন তারা ধরিয়ে দিচ্ছে তখন এগুলো ধামাচাপা করে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। যুবকদেরকে বলতে চাই, যুবক সতর্ক হও। তুমি তোমার ইউটিউব ভাইরাল বক্তাকে 2022 সাল 21 সাল থেকে চেনো, কিন্তু তোমার বক্তার সঙ্গে একই বিছানায় একই মাহফিলে যে 2011 সাল থেকে সময় কাটিয়েছি তার ইতিহাস তো তুমি জানো না। তুমি মাকে নানির বাড়ির গল্প শোনাচ্ছ। বক্তা যখন কারমাইকেলে, তখন 1 বছরের সিনিয়র, একই সঙ্গে প্রোগ্রাম সাংগঠনিক করেছি রাত দিন। তোমার বক্তার সাংগঠনিক বক্তব্য 2012-13 সালের আর আজকের বক্তব্য আসমান জমিন। কেন? যখন সুবিধা থাকে না তখন আর টেকা যায় না। এখন তো গেলেই 50,000। সতর্ক সাবধান যুবক, ভ্রান্ত তুমি হচ্ছ, তোমার বক্তা ভ্রান্ত। তোমার সাহস থাকলে আলোচনার পর 5 মিনিট বসো। তোমার বক্তা ইকোনমি কি জানে? কে বলেছে সে আন্তর্জাতিক পলিটিক্স বোঝে? কিছুই বোঝে না, কিছুই জানে না। খামাখা দুই একটা বাংলা ইংলিশ বললো হয়ে গেল। তুই বিদ্বান চেনো। থুতির এমনিতেই শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলে না, এদেশ এমন একটা দেশ যার থুতির জোর বেশি সেই বড় বক্তা। তোমার বক্তার তো থুতির জোরে চলছে। সতর্ক সাবধান, ইলিম লাগবে, জ্ঞান লাগবে। তুমি আমার সঙ্গে পাল্লা দিচ্ছ কেন? আমি ছেলে মানুষ, আমার সঙ্গে পাল্লা দিচ্ছ কেন? তুমি এত বড় বিদ্বান, একটা বাংলা একটা আরবি হাদিসের অনুবাদ করে দেখাও। ইতিহাস সম্পর্কে, আন্তর্জাতিক রাজনীতি সম্পর্কে তোমার একটা লেখনী তো ফেসবুকে খুঁজে পাওয়া যায় না। তুমি নাকি এত রাজনীতি বোঝো? অর্থনীতি বিষয় তোমার তথ্য দাও। অর্থনীতির জনক অ্যাডাম স্মিথ থেকে শুরু করে বর্তমান জনক পর্যন্ত তথ্য দিয়ে ফেসবুকে এক পৃষ্ঠার একটা লেখনী দেখো দেখি তোমার মাথায় কি আছে, জাতি প্রমাণ পাক। তাহলে মাইকের সামনে এত চিল্লা চিল্লি কেন? এটা হলো অজ্ঞতা, এটা হলো জাহালত। আল্লাহ তাআলা যেন এই মূর্খতা থেকে এদেশের তরুণ যুবকদেরকে ফিরে আসার তৌফিক দান করেন। আহলে হাদিসদেরকে থুতু দিতে চায়, সৌদির আলেমদেরকে ঘোমটা পরা বলে, আর ইসলাম শুরু হয়েছে ওখান থেকে, আবার ইসলাম মক্কায় ফিরে যাবে। হিতাহিত বোধ থাকলে কোনো যুবক এই সকল হ্যামিলনের বাঁচিওলা আর কানাডার জালের পিছনে ছুটত না, কোরআন হাদিসের পিছনে ছুটত। আল্লাহ এদেশের তরুণ যুবকদেরকে সঠিক বুঝ দান করুক।
যদি।